আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি এমন একটা আমলের কথা বলবো, যখন আপনার কোনো জিনিসের প্রয়োজন হবে, এমন একটা নামাজের কথা আজকে আপনাদেরকে বলে দিব। এই নামাজটা যদি পড়তে পারেন, এই নামাজ পড়ে যদি আল্লাহর কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন কশিনকালেও আপনাকে ফেরায়া দিবে না। আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমার অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, অনেক অভাবগ্রস্তর ভিতরে আছে। তারা মানুষের দরবারে চাচ্ছে, মানুষের কাছে সাহায্য চায়, আল্লাহকে ভুলে আল্লাহর কাছে চাওয়ার তাদের সুযোগ হয় না। ওই সব লোকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। দেখুন, যে দিতে পারে না তার কাছে চেয়ে কী লাভ, যে দিতে পারে তো তার কাছে চাইতে হবে, ঠিক কি না? যে দিতে পারে তার কাছে চাইতে হবে, যে দিতে পারে না তার কাছে চাইয়াও কোনো লাভ নাই। এমন একটা নামাজের কথা আজকে আপনাকে বলে দিব। এই নামাজের নাম হচ্ছে সালাতুল হাজত। যখন কোনো কিছুর প্রয়োজন হবে, যখন কোনো কিছু আপনার দরকার হবে, সাথে সাথে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ গো, তুমি ছাড়া তো দেওয়ার মালিক আর কেউ নাই, তুমি তো দেওয়ার মালিক। ও মাবুদ, তুমি আমাকে দেয়া দাও, এই বিপদে আছি, অমুক জিনিস লাগবে, অমুককে পাওয়া দাও আল্লাহ, যা কিছু লাগে মনের আশাটা পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ তো দেওয়ার মালিক নাকি? তো চলুন এই আমলের কথা আমি বলে দিব। তো অবশ্যই তার আগে আমরা চলুন বুখারী শরীফ থেকে দুইটা হাদিস আমরা শুনে আসি। আহ হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী উম্মতের এক ব্যক্তি ছিল যে তার আমল সম্পর্কে তুচ্ছ ধারণা পোষণ করত। সে তার পরিবারের লোকদেরকে বলতো, যখন আমি মারা যাব তখন তোমরা আমাকে নিয়ে জ্বালিয়ে দিবে, অতঃপর প্রচণ্ড গরমের দিনে আমার আমার ভস্মগুলো সমুদ্রে ছিটিয়ে দিবে। তার পরিবারের লোকেরা সে অনুযায়ী কাজ করল। অতঃপর আল্লাহ তাআলা সেই ভস্ম একত্রিত করে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি যা করলে তা কেন করলে বলো? সে বলল, একমাত্র আপনার ভীতি আমাকে এটিকে বাধ্য করেছে। অতঃপর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। এই হাদিস দ্বারা কি বুঝলাম? এই হাদিস দ্বারা আমরা এইটাই বুঝলাম, এই লোকটার কেমন জাহান্নামের প্রতি কেমন ভয় ছিল, আল্লাহর প্রতি কেমন ভয় ছিল। চলুন আরও একটা হাদিস শুনে আসি।
আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব অথবা তোমাদের পূর্ব যুগের এক ব্যক্তির কথা উল্লেখ করলেন। আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ সন্তানাদি দান করেছিলেন। যখন সে মৃত্যুর সম্মুখীন হলো তখন সে তার সন্তানদেরকে জিজ্ঞাসা করল, আমি তোমাদের কেমন পিতা ছিলাম? তারা বলল, তোম আমার পিতা তো উত্তম পিতা ছিলেন। সে বলল, সে আল্লাহর কাছে কোন সম্পদ সঞ্চয় রাখেনি, সে আল্লাহর কাছে হাজির হলে তিনি তাকে শাস্তি দেবেন। তোমরা লক্ষ্য রাখবে, আমি মারা গেলে আমাকে জ্বালিয়ে দিবে, আমি যখন কয়লা হয়ে যাব তখন আমাকে পিষে গুঁড়ো করে ফেলবে, অতঃপর যখন প্রবল বাতাস বইবে তখন তোমরা আমাকে তাতে উড়িয়ে দিবে। এইভাবে সে তাদের নিকট থেকে অঙ্গীকার নিল। রাবি বলেন, আমার প্রতিপালকের কসম, তারা তাই করলো। অতঃপর আল্লাহ তাআলা বললেন, অস্তিত্বে এসে যাও। এমনি যে এক ব্যক্তি রূপে দণ্ডায়মান হলো, তখন তিনি বলেন, হে আমার বান্দা, তুমি এমনটি কেন করলে? সে বলল, একমাত্র আপনার ভয়ে। তখন তিনি এই এই প্রতিদানে তাকে ক্ষমা করে দিলেন। আমি আবু উস আবু উসমানকে বর্ণনা করেছি যে তিনি বলেছেন, আমি সালমানকে বর্ণনা করতে শুনেছি, তিনি এতদ্ব্যতীত অতিরিক্ত বর্ণনা করেছেন। আমার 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 ভম্মগুলো সমুদ্রে ছিটিয়ে দেবে। অথবা তিনি যেমনটি বর্ণনা করেছেন, মুয়াজ মুয়াজ রহমাতুল্লাহ আলাইহি উকবা রহমাতুল্লাহ বলেন, আমি আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ণনা করতে শুনেছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তাহলে আমরা দুইটা হাদিস শুনলাম। এবার চলুন যে নামাজের কথাটা আমি বলতেছিলাম, এই নামাজটা হচ্ছে সালাতুল হাজত নামাজ। আপনি চাইলে দুই রেখাত পড়তে পারেন, চার রেখাত পড়তে পারেন। অনেকে বলতে পারে, হুজুর এই নামাজটা কি ওয়াজিব নাকি সুন্নাত? না না, ওয়াজিবও না, সুন্নাতও না, ফরজও না। এই নামাজটা হচ্ছে নফল নামাজ। দুই রাকাত নামাজের পর আল্লাহর কাছে দোয়া করবেন, আমার মাওলা আপনার মনের আশাগুলো পূর্ণ করে দিবে। এবার বলতে পারেন, হুজুর এই নামাজ কেমনে পড়ব, কি নিয়াত করব? নিয়াতের দরকার নাই, আপনি পাটিতে দাঁড়ায় যাবেন, আল্লাহ তো জানে আপনি কোন নামাজ পড়তেছেন। ওই নামাজ দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবেন। কারণ আমার নবীজি বলেছেন, আর দোয়া হুয়াল ইবাদাহ, দোয়াই হচ্ছে সবথেকে বড় ইবাদত। আপনি যত বেশি আল্লাহর কাছে চাইতে পারবেন, যত বেশি আল্লাহর কাছে চাইতে পারবেন, ততই বেশি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে নামাজের কথাটা বললাম, আল্লাহ আমাদের সবাইকে এই নামাজ পড়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখনই আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।